আজকে স্যারের হাতে দেখা করি, স্যারের হাতে বহা লাগবো, একটু পেশাল আছে। হ্যাঁ, মাসের কাছে গেলে তো খালি হাতে যান যাবো না। যাই স্যার, আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম স্যার, বসো। কি খবর কও?
খবর তো ভালোই, কিন্তু স্যার বহুত কথা আছে এর মধ্যে।
কও কও কও, কথা কও।
এখন তো বাড়ি বাড়ি যাওয়া লাগবো।
হ্যাঁ
এতগুলো আমাকে মানুষ আছে, হ্যাঁ, কমসে কম না 1.5-2 লাখ মানুষ আছে।
আছে।
হ্যাঁ, এগুলো বাড়িতে যদি আমি যাই তো খালি হাতে তো যান যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই রে পাগলা, বোঝে না, টাকা ছাড়া কি এই ফকিরের বলা ইলেকশন খেলাইছে?
আচ্ছা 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 আচ্ছা,
টাকা আছে, কি আছে, আমি আছি।
হ্যাঁ, তাহলে তো কোনো চিন্তাই নাই। হ্যাঁ হ্যাঁ
তুমি আমার যে সমবায়ের মানুষগুলো আছে, যে তুমি আমার সমষ্টির মানুষ আছে, তুমি ঘরে ঘরে ঘুরবা, ঘরে ঘরে ঘুরবা, এ বেলা ও বেলা যাবা, যায়া এতদিন তো আমরা মানুষকে পাট্টা দেই নাই, দিছি কি পাট্টা?
হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দিনই।
মানুষের দাম দেই নাই, কোনো হুমন্দি মিলে কেয়ার করি নাই।
হ্যাঁ
কিন্তু তুমি এই 17 দিনে মানুষের সাথে, হ্যাঁ, এ বেলা যাবা, দুপুরে যাবা, বেলা বাড়ি যাবা, দুপুরে যাবা, বেলা বাড়ি যাবা, দুপুরে যাবা, বেলা বাড়ি যাবা, যায়া মিল মহব্বত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই।
আর দেখবা কে রান্না খেয়ে রয়েছে, তাকে তুমি টাকা দিবা।
হ্যাঁ, গেলাম। হুম, হ্যাঁ হ্যাঁ,
টাকা আছে, আমি আছি।
আচ্ছা স্যার, আরেকটা কথা আছে।
কি কথা আছে কও?
আরো তো 4-5 জনে খাড়া হয়েছে ইলেকশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা যদি 10টা দেই ওরা 20 টাকা করে দিব বলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওই হুমন্দির গোলা আমার হাতে জিতবো, ওই হুমন্দির গোলা জীবনে আমার হাতে জিতবো না।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার কি কোনো বস্তু অভাব আছে?
নাই নাই নাই।
যত মাটি আছে বিক্রি করে দাও, নিলাম করে দাও, লাস্টে যদি উপায় না পায় আমার বাড়ির পিঠে বিক্রি করে দাও, কিন্তু আমার বোর্ডে জেতা রাখবো, বুঝছাও?
হ্যাঁ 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 হ্যাঁ, হবো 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 হবো।
হ্যাঁ, বোর্ডে জেতা রাখবো, আমার ভোট চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই শালার আমার হাতে ভোটে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রচার করে দাও, ঘরে ঘরে মিটিং দাও, মাসে দেয় 4টে মিটিং, আমি ঘরে ঘরে মিটিং করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার, আমরা যদি বাড়ি বাড়ি যা যদি মিটিং করি না, তাহলে আমাদের 5 বছর লাগবো।
হ্যাঁ হ্যাঁ। হাই রে শালা তো কইছে, ঠিকই কইছে তো।
হ্যাঁ
এক কাম করো তালি, যে রাস্তা চারিলি আছে ওখানে বিশাল একটা চার দোকান দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দিলাম।
আমার শেখে তো জানোই, ওই চার দোকানে গেলি হারে লাল চা কার আশা গেলে যায়, বুঝছাও?
হ্যাঁ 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 হ্যাঁ, যায় যায়।
ওইরকম একটা চার দোকানে ওই ব্রহ্মপুত্র নদী আধা উঠাই দিব, ওই চার হোটেলের মধ্যে, ওখান থেকে মানুষের গ্লাস নিয়ে নিয়ে খাইবো, বাচ্চাও নিয়ে নিয়ে খাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা ওখানে মিটিং করবো, কি পাবো?
ভালো, একদম ঠিক আছে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না টাকার জন্য, হ্যাঁ?
হ্যাঁ, না না না, টাকার জন্য চিন্তা করব না।
কিন্তু আমি কিন্তু মনের আশা।
আমি এক দুলা চিন্তা করি না, ওরা যদি ঘরে ঘরে 1 লাখ করে দেয়, আমরা 2 লাখ করে দিব।
হ্যাঁ, টাকার চিন্তা নাই।
বাড়ি বাড়ি দিব 1 লাখ করে টাকা।
হ্যাঁ, টাকার চিন্তা নাই, টাকার চিন্তা নাই, টাকা হয়ে যাবে।
তাহলে তো টাকার চিন্তা নাই আমাকে।
না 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 না, তুমি এখন বেশি বেশি করে যে আমার যত সমাজের মানুষ আছে তুমি দেখাশোনা করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। হবো হবো হবো, আর বেশি দিন নাই তো।
ঠিক আছে? না আচ্ছা, যাই হোক, এখান থেকে শেষ।
হ্যাঁ শেষ।
দ্বিতীয় খণ্ড পাবেন কালকা, নাকি?
কালকে না? হ্যাঁ হবো হবো।
হ্যাঁ, আমরা কালকে তাহলে জায়গায় জায়গায় ঘুরুন
হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা করুন।
আর মিটিং তাড়াতাড়ি করো, বহুত মিটিং দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত, হ্যাঁ মিটিং দেওয়ার লাগবো, বহুত মিটিং দেওয়ার লাগবো। প্রত্যেক গ্রামে একটা করে মিটিং দেওয়ার লাগবো।
ঠিক আছে। আর একটা কথা কই।